হরি ওম। সকলকে নমস্কার। আজকের গীতা পাঠের এই 57তম পর্বে আমরা আলোচনা করব ইন্দ্রিয় সংযম। আমরা গতদিনই এ বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা বোঝার চেষ্টা করব এই ইন্দ্রিয়গুলি যখন বিষয়ের সঙ্গে যুক্ত হয় তখন বিষয়ের সঙ্গে তার যে সম্বন্ধ বা সঙ্গ হয়, সেই সঙ্গ থেকে কিভাবে কাম, ক্রোধ ইত্যাদি ক্রমিক পর্যায়ে মানুষ পরিণামে পরিণতিতে বিনাশের দিকে অগ্রসর হয়, বিনাশপ্রাপ্ত হয়। আমরা আজকে সেই বিষয়ে বোঝার চেষ্টা করব। আমরা পড়ব শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক সংখ্যা 62 এবং 63। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে তানি সর্বাণি সংযম্য, 61 নম্বর শ্লোকে সেই ইন্দ্রিয়গুলোকে সংযত করে যে ব্যক্তি যুক্ত আশিত মৎপর, অর্থাৎ ভগবানের চিন্তায়, ভগবত চিন্তায়, অর্থাৎ কল্যাণ চিন্তায়, শুভ চিন্তায় তৎপর থাকে, ইন্দ্রিয়গুলি যে ব্যক্তির বশে থাকে, বশে যস্য ইন্দ্রিয়াণি, তার প্রজ্ঞা প্রতিষ্ঠিত হয়। অর্জুন শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেছিলেন যে স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা, স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব। যিনি সমাধিস্থ ব্যক্তি, যিনি ইন্দ্রিয় সংযম করতে পারেন, যার প্রজ্ঞা, যার বুদ্ধি, যার জ্ঞান, যার মেধা, যার ধী, যার স্মৃতি স্থির হয়েছে, তার লক্ষণ কি? তিনি কীরকমভাবে কথা বলেন? স্থিতধী কিম প্রভাষেত, তিনি কিভাবে কথা বলেন? কিমাশিত, কিভাবে অবস্থান করেন? ব্রজেত কিম, তিনি কিভাবে ভ্রমণ করেন, আচরণ করেন, বিচরণ করেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে নানানভাবে স্থিতপ্রজ্ঞের লক্ষণ বলতে লাগলেন। প্রজহাতি যদা কামান সর্বান পার্থ মনোগতান, 55 নম্বর শ্লোক। 54 নম্বর শ্লোকে অর্জুন প্রশ্ন করলেন স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা। 55 নম্বর শ্লোক থেকে দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের শ্রীকৃষ্ণ অর্জুনকে এই স্থিতপ্রজ্ঞের নানান লক্ষণের কথা বলতে লাগলেন। বললেন, যে ব্যক্তি তার মনে উপস্থিত সমস্ত কামনা বাসনাকে ত্যাগ করে, প্রজহাতি যদা কামান আত্মন্যেবাত্মনা তুষ্ট, সবচেয়ে বড় একটি বিষয় যে নিজেই নিজেদের তুষ্ট, এইভাবে স্থিতপ্রজ্ঞের নানান কথা বলেন। আজকে তিনি এই কিভাবে জীবনে দুঃখ, যন্ত্রণা, কামনা বাসনা, শোক উৎপন্ন হয় তা তিনি সুন্দর ক্রমানুযায়ী পর্যায়ে একটা যে ক্রোনোলজিক্যাল অর্ডার, ধীরে ধীরে কীভাবে মানুষ বিনাশপ্রাপ্ত হয় সেই অর্ডারটা তিনি আজকে বলছেন এই 62 এবং 63 নম্বর শ্লোকের মধ্য দিয়ে। কি বলছেন আমরা আগে শ্লোক দুটো শুনব। ধ্যায়তো বিষয়ান পুংসঃ, ধ্যায়তো বিষয়ান পুংসঃ সঙ্গস্তেষুপজায়তে, সঙ্গস্তেষুপজায়তে, সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ, সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ, কামাৎ ক্রোধোভিজায়তে, কামাৎ ক্রোধোভিজায়তে, ক্রোধাদ্ ভবতি সম্মোহঃ, সম্মোহাৎ স্মৃতিবিভ্রমঃ, ক্রোধাদ্ ভবতি সম্মোহঃ, সম্মোহাৎ স্মৃতিবিভ্রমঃ, স্মৃতিভ্রংশাদ বুদ্ধিনাশঃ, স্মৃতিভ্রংশাদ বুদ্ধিনাশঃ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। অর্থাৎ না, কোনো ব্যক্তি যদি কোনো বিষয়ের ধ্যান করেন, বারবার চিন্তা করেন, মনে মনে চিন্তা করেন, ভাবেন, কোনো বিষয় নিয়ে যদি বারবার ভাবেন, সেই ভাবনা থেকে ধ্যায়ত, সেই ধ্যান থেকে বিষয়ান, কার না বিষয়ের সেই চিন্তা, চক্ষু ইন্দ্রিয় বিষয় নানান দৃশ্য, কর্ণেন্দ্রিয়ের বিষয় নানান শ্রবণ, ঘ্রাণেন্দ্রিয়ের বিষয় নানান গন্ধ, যদি বারবার বিষয়ান কোনো পুংসা, কোনো ব্যক্তি যদি বারবার চিন্তা করে সেই বিষয়ের সঙ্গ তেষু উপজায়তে, সেই সেই ব্যক্তিদের কি হয় না সঙ্গ উৎপন্ন হয়, সেই ব্যক্তির সেই বিষয়ের প্রতি আসক্তি জন্মায়, সে বিষয়ের সান্নিধ্য পেতে চায়। সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ, আর সঙ্গ থেকে কামনা উৎপন্ন হয়। কামাৎ ক্রোধোভিজায়তে, কাম থেকে ক্রোধ উৎপন্ন হয়।
আসক্তি থেকে কামনা, এবার প্রাপ্তির ইচ্ছা, প্রবল ভাবে পাওয়ার ইচ্ছা, আর কামনা থেকে ক্রোধ না পেলে, না প্রাপ্তস্য অপ্রাপ্তে হে ক্রোধ সঞ্জায়তে। যদি কোনো ব্যক্তি কোনো কিছু কামনা করেন তা না পান, সেখান থেকে রেগে যায় সে, ক্রোধ। ক্রোধাদ ভবতি সম্মোহ, ক্রোধ থেকে আরো প্রবলভাবে পাওয়ার ইচ্ছা হয়। ক্রোধাদ ভবতি সম্মোহ, সম্মোহাৎ স্মৃতি বিভ্রম। এবার প্রবল পাওয়ার থেকে, প্রাপ্তির ইচ্ছা থেকে তার স্মৃতি লোপ পায়। সে কে, সে কেন এই পৃথিবীতে এসেছে? সে একজন মানুষ, তার সদ্বংশ, তার বন্ধু বান্ধব, বিদ্যা, জ্ঞান ইত্যাদি সমস্ত কিছু সে বিস্মৃত হয়, তার স্মৃতি লোপ পায়। স্মৃতিভ্রংশাৎ, আর স্মৃতিভ্রংশ হলে সে স্মৃতিভ্রষ্ট হয়ে তার বুদ্ধি, যে বুদ্ধি তার জীবনের চালিকা শক্তি, যখন সে ভালো কাজ খারাপ কাজ করতে যায়, মন উভয় গতি সম্পন্ন, মন সমস্ত দিকেই ধাবিত হয়, ভালো মন্দ উভয়ের দিকে। মনের কোনো নির্দিষ্ট বিষয়কে নির্বাচন করার ক্ষমতা নেই, কিন্তু বুদ্ধি হচ্ছে, কঠোপনিষদে বলছে বুদ্ধিং তু সারথিং বিদ্যাৎ, বুদ্ধি হচ্ছে মানুষের সারথি। যেমন এই কুরুক্ষেত্রের রণাঙ্গনে শ্রীকৃষ্ণ হচ্ছে অর্জুনের বুদ্ধিস্বরূপ, সে সারথি, অর্জুনকে সৎ পথে, অর্জুনকে দিশা দেখাচ্ছে, অর্জুন যাতে দিগ্ভ্রষ্ট না হয়, অর্জুন যাতে তার স্বধর্মকে বিস্মৃত না হয়, অর্জুন যাতে তার স্বধর্মকে আশ্রয় করে তার ক্ষাত্র ধর্মকে স্মরণ করে ধর্ম প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করতে পারে। যেভাবে শ্রীকৃষ্ণ বুদ্ধিস্বরূপ শ্রীকৃষ্ণ তাকে সারথির কাজ করছে, মানুষের জীবনেও বুদ্ধি তার সারথি। আর এই বুদ্ধি যদি, আর মন হচ্ছে প্রগ্রহ লাগাম, মনঃ প্রগ্রহমেবতু, কঠোপনিষদে বলছে মন হচ্ছে লাগামের মতো, লাগাম ছেড়ে দিলে মন যেদিক খুশি চলে যায়, মনকে টেনে ধরতে হয় বুদ্ধি। এই স্মৃতিভ্রংশ থেকে কি হয় না বুদ্ধি নাশ, আর বুদ্ধি নাশাৎ মানুষের যদি বুদ্ধি বিলুপ্ত হয়, অর্থাৎ সারথি যদি যুদ্ধক্ষেত্রে ঠিকঠাক কাজ করতে না পারে, সারথি যদি দুর্বল হয়ে পড়ে, তবে যুদ্ধক্ষেত্রে পরাজয় নিশ্চিত। তেমনি এই জীবন যুদ্ধে বুদ্ধিরূপ সারথিরূপ বুদ্ধি যদি নাশ হয়, বুদ্ধি নাশাৎ প্রণশ্যতি, মনুষ্য জীবনে তার বিনাশ কিন্তু নিশ্চিত, এ বিষয়ে কোনো সংশয় নাই। এটাই শ্রীকৃষ্ণ আজকের এই শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের 62 এবং 63 নম্বর শ্লোকে খুব সুন্দর করে বোঝালেন। আমরা প্রথম থেকে আবার মর্মার্থ বোঝার চেষ্টা করব। বলছে, পুংসহ কোনো ব্যক্তি বা ব্যক্তিরা বিষয়ান ধ্যায়ত, কোনো বিষয়ের যদি ধ্যান করে, অর্থাৎ ইন্দ্রিয়ের যে বিভিন্ন বিষয় আছে সেই বিষয়গুলি, যা আমরা বললাম চক্ষু ইন্দ্রিয়ের বিষয় দর্শন, কর্ণেন্দ্রিয়ের শ্রবণ, ঘ্রাণেন্দ্রিয়ের গন্ধ, ত্বচিন্দ্রিয়ের স্পর্শ, জিহ্বান্দ্রিয়ের রসনা স্বাদ, তাহলে তার সঙ্গ আসক্তি জন্মাবে। সঙ্গস্তেষুপজায়তে সঙ্গাৎ সঞ্জায়তে কাম, এই সঙ্গ বা আসক্তি থেকে কামনা উৎপন্ন হবে। কামাৎ ক্রোধোভিজায়তে, কামনা পরিপূর্ণ না হলে ক্রোধ জন্মাবে। ক্রোধাৎ ভবতি সম্মোহ, ক্রোধ থেকে আরো প্রবল পাওয়ার ইচ্ছা, মোহ সম্মোহ সম্যক মোহ, প্রবল রূপে আসক্তি, একে সম্মোহ। সম্মোহাৎ স্মৃতি বিভ্রম, আর সম্মোহ থেকে কি হবে না তার স্মৃতিভ্রম হবে, তার স্মৃতিলোপ পাবে, তার বংশমর্যাদা, তার প্রতিষ্ঠা, তার মনুষ্য জীবনের উদ্দেশ্য ইত্যাদি স্মৃতিলোপ। স্মৃতিভ্রংশাৎ জীবনের যে চালিকা শক্তি সারথি নাশ হবে, বুদ্ধিনাশ হবে। বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি, বুদ্ধিনাশ হলে অবশ্যই তার বিনাশ হবে। এটাই আজকের কিন্তু এই দুটি শ্লোকের আমাদের গীতা পাঠের 57তম পর্বের তাৎপর্য। আমরা এইভাবে নিরন্তর গীতা পাঠের অভ্যাস করব এবং প্রাত্যহিক জীবনে এইভাবে গীতা অনুশীলন করব। আর গীতা জ্ঞানের মধ্য দিয়ে জীবনকে দুঃখ, হতাশা, জীবনকে জরা ক্লেশ মুক্ত করব। তাই কি বলা হচ্ছে, শ্লোক দুটি আরেকবার আমরা শুনবো, অভ্যাস করব। আমি এক লাইন করে বলবো, তারপরে রিপিটেশন হবে, সেখানে সবাইকে মিলে বলতে হবে। ধ্যায়তো বিষয়ান পুংসঃ, ধ্যায়তো বিষয়ান পুংসঃ, সঙ্গস্তেষুপজায়তে, সঙ্গস্তেষুপজায়তে, সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ, সঙ্গাৎ সঞ্জায়তে কামঃ, কামাৎ ক্রোধোভিজায়তে, কামাৎ ক্রোধোভিজায়তে, ক্রোধাদ্ ভবতি সম্মোহঃ, ক্রোধাদ্ ভবতি সম্মোহঃ, সম্মোহাৎ স্মৃতিবিভ্রমঃ, সম্মোহাৎ স্মৃতিবিভ্রমঃ, স্মৃতিভ্রংশাদ্ বুদ্ধিনাশ, স্মৃতিভ্রংশাদ্ বুদ্ধিনাশঃ, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি, বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি।
সকলকে নমস্কার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। গীতা জ্ঞানের দ্বারা সকলের জীবন আনন্দিতময়, আপ্লুত হোক, জীবন আরও আরও সুন্দর সুখময় হোক।